দর্শক আসসালামু আলাইকুম, চলে এলাম আরেকটি অবিশ্বাস্য ফ্রেশ গাড়ি নিয়ে নাসিম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি নিয়ে এসেছেন?
আজকে দেখো ভাইয়া একটা পাঁচের প্রিমিও দেখাবো।
পাঁচের প্রিমিও।
জি, দুই হাজার পাঁচ মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়। খুবই সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ।
কতটুকু ফ্রেশ গাড়িটা?
গাড়ি খুবই ফ্রেশ, একদম বডি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই। প্রত্যেকটা গ্লাস আলহামদুলিল্লাহ একদম গাড়ির সাথে অরিজিনাল গুলো আছে।
ওকে, তো চলেন দেখি।
চলো দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে ফ্রেশ অবস্থায় আছে, সাথে এখানে ফগলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে।
ওকে,
সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল।
হুম, পঁচিশ।
এই পাশে লাইটটা একেবারে ফ্রেশ অবস্থা আছে, এখানে আপনার ফগলাইটের অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনে পিছে খুবই মজবুত একটি এসএস এর বাম্পার দেওয়া আছে, সেফটি বাম্পার।
আচ্ছা,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে জাপানি অ্যালয় রিং।
ওকে
এছাড়া সাইডে রেন সেটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেন সেট গুলোই আছে।
ওকে,
প্রত্যেকটা ডোরের গ্লাসগুলো মাশাআল্লাহ একদম অরিজিনাল, গাড়ির সাথে যে গ্লাস সেই গ্লাস। আর একটু বডিটা আমি একটু দেখাই দিই, দেখতে পাচ্ছেন বডিগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার একটি, মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে।
জি,
আর গাড়ির ভিতরটা একটু দেখ, জি একেবারে টানা বডি ভাইয়া।
একদম টানা টানা বডি।
আমি গাড়ির ভিতরে একটু দেখাই, দেখেন ভিতরটা, এটা হচ্ছে বাইরে হচ্ছে অফ হোয়াইট কালার, ভিতরটা হচ্ছে আপনার ash interior, D V D, back camera সবকিছুই দেওয়া আছে।
জি,
খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গাড়ি। পিছনটা খুলে দেখাই, এই দেখেন প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওয়াও, চমৎকার,
জি অনেক সুন্দর একটি গাড়ি ফাহিম ভাই। পিছনের গ্লাসগুলো মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, টোটাল লোগো দেয়া। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ অবস্থা আছে লাইটগুলো, প্রত্যেক এখানে এফ লোগো দেওয়া আছে, এখানে টোটাল মনোগ্রাম, এখানে প্রিমিয়াম লোগোটা দেওয়া আছে। তো ব্যাগটা খুলে দেখাই, এ দেখেন পিছনটা নাভানা থেকে সিএনজি করা, প্রত্যেকটা জয়েন্ট গুলো হচ্ছে একেবারে ফ্রেশ, একেবারে জয়েন্ট গুলো একেবারে জাপানি সিল করা আছে।
দুর্দান্ত।
জি, এবং ভিতরে যে ইয়া কালারটা একেবারে গাড়ির অরিজিনাল যে কালার সেই কালারটি কিন্তু এখনো আছে।
ওকে,
এই পাশটা আমাকে দেখি, এই পাশে দেখেন, এই পাশটা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন প্রত্যেকটা ডোর দেখেন, অনেক সুন্দর একটি গাড়ি।
ওয়াও,
এখন হচ্ছে ফাহিম ভাই, যেহেতু আমার জায়গা ছোট, এখন একেবারে বাছাই করা গাড়িগুলোই কিন্তু আমি রাখতেছি।
জি,
হ্যাঁ, কারণ হচ্ছে আগে তো এভারেস্ট গাড়ি রাখতাম, এখন হচ্ছে শুধুমাত্র একেবারে বাছাই করা যে গাড়িগুলো সেগুলোই আমরা, হ্যাঁ যেগুলো মানে একেবারে ফ্রেশ অবস্থা আছে সেগুলো আমরা রাখতেছি।
আচ্ছা, একদম অরিজিনাল কন্ডিশনের।
ভিতরে দেখতে পাচ্ছেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে ড্যাশবোর্ড গুলো, এই স্টিয়ারিং গুলো দেখতে পাচ্ছেন কোথাও কোনো ঘষা টসা নেই বা কোথাও কোনো মানে নষ্ট হয়নি, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। এসি হচ্ছে সফটওয়্যার, ভিতরে সিলিং গুলো মাশাআল্লাহ একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
ওকে,
আর আমি একটু ইঞ্জিনটা দেখাই তাহলে বুঝতে পারবেন।
অবশ্যই।
পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন।
হ্যাঁ, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, যেটা হচ্ছে আমাদের ফাহিম ভাইয়ের মুখস্থ হয়ে গেছে না?
আর কি কন্ডিশন ইঞ্জিনের?
জি, ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভালো আছে ফাহিম ভাই।
তা দর্শকরা বলে সিসি বললেন না।
জি জি, এটা হচ্ছে পনেরোশো সিসি তো, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন।
হুম,
আর ইঞ্জিন দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ অবস্থা আছে, নাভানা থেকে সিএনজি করা। সামনে মার্সেলও দেখতে পাচ্ছেন, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই। এগুলো অ্যাক্সিডেন্ট হলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে, এইগুলো কিন্তু একদম অরিজিনালটাই আছে।
আচ্ছা,
এগুলো দেখলেই আপনি এইট্টি পার্সেন্ট কনফার্ম হয়ে যাবে যে গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই, কারণ এইগুলো যখনই এলোমেলো থাকবে, মায়ের খাওয়া থাকবে, তখনই কিন্তু আপনার এটা সমস্যা হবে আর কি।
ওকে। তো এই গাড়িটির দাম কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া পনেরো লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া, আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।